আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমরা বাচ্চাদের খাবার বা টিফিন নিয়ে সবসময় ব্যস্ত ও চিন্তিত থাকি, তাই আজকে বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি টিফিন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই টিফিনটা অনেকক্ষণ ধরে নরম সফট থাকবে আর হাতের কাছে থাকা মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এটি বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই টিফিনটা তৈরি করব আলু আর ময়দা দিয়ে, সাথে থাকবে ডিম আর কিছু ভেজিটেবল। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও অন্যান্য সহজ রেসিপির মতো খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই রেসিপিটির জন্য এখানে নিয়েছি আমি প্রথমে তিনটি সিদ্ধ আলু। এখন এই আলু তিনটাকে আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা হাত দিয়েও কিন্তু চটকিয়ে নিতে পারবেন বা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। আমি সব আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর ভিতরে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গাজর কুচি। এবার এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। তবে এখানে আমি আজকে পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ পাতাটাও ব্যবহার করতে পারবেন। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুই তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে, আর কাঁচামরিচটাও কিন্তু আমি মিহি করে কুচি করে নিয়েছি। টিফিন রেসিপিটাকে আর একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট ম্যাগি মশলা। তবে এখানে আপনারা ম্যাগি মশলার পরিবর্তে কিন্তু চাট মশলাটা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। তবে এই ময়দাটাকে আমি সম্পূর্ণ দিব না, অর্ধেকটা পরিমাণে দিব। পরবর্তীতে লাগলে আমি আরও কিছুটা ময়দা দিয়ে নেব। এবার সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু হাতের সাহায্যে খুবই ভালো করে মিশাতে হবে। আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি একটা চপিং বোর্ড। এই চপিং বোর্ডের উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটা ছিটিয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে বড় সাইজের একটি রুটি তৈরি করে নিচ্ছি। তবে রুটিটা কিন্তু অনেকটা পাতলা হবে না, ঠিক এমন একটা মোটা করে রুটি তৈরি করে নিতে হবে। এই তো আমি হাতের সাহায্যে বড় একটি মোটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা কিন্তু এরকম একটু মোটাই হবে, পাতলা হবে না কিন্তু। এবারে মোটা রুটিটাকে আমি একটি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তারপর আবার সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি। এভাবে করে রুটিটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিটাকে আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই রুটিগুলোকে আমি ফ্রাই করে নিব। এই টিফিনগুলো ভাজার জন্য আমি আগ থেকে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো হালকা তেল গরম করে নিয়েছি। যখন এই টিফিনগুলো ফ্রাই প্যানে দিবেন তখন কিন্তু তেলটা খুবই হালকা গরম থাকতে হবে। অতিরিক্ত তেল গরমের উপরে কিন্তু এই টিফিনগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে দ্রুত কালারটা চলে আসবে। এবার প্রতিটি টিফিনের স্লাইসকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব প্যানে ধরবে আমি সেই রকমই করে টিফিনগুলো দিয়ে দিচ্ছি। এবার লো মিডিয়াম আছে আমি এই টিফিনগুলো ভেজে নেব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। যতটা সম্ভব লো আছে ভেজে নিতে হবে এই টিফিনগুলো। আলু আর ময়দা দিয়ে এই রেসিপিটা বানাতে খুবই কম সময় লাগে।
আর ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে, অল্প তেলে কিন্তু এই টিফিনগুলো ভাজা হয়ে যায়। তো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার ভাজার জন্য আমি অপর সাইডটা কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আর একইভাবে এই পাশটাও কিন্তু আমি ভেজে নিব। এই নাস্তাটা কিন্তু দীর্ঘ সময় ধরে খুবই সফট নরম থাকবে। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটি টিফিনের রেসিপি এটা। বাচ্চাদের জন্য যখন এই টিফিনটা তৈরি করে দিবেন তারা কিন্তু আনন্দ করে খাবে। আর রেসিপিটি যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন আসলে এটা খেতে কতটা দারুণ লাগে। এই তো আমি দুইটা সাইডে খুব সুন্দর করে একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এই টিফিনগুলো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। আর এটা এখনই কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই তো খুবই সহজ আর ঝটপট তৈরি হয়ে গেল ময়দা আর আলু দিয়ে টিফিন রেসিপিটা। এটা শুধু বাচ্চাদের টিফিনের জন্য নয়, বিকালের স্ন্যাক্সের জন্য কিন্তু এটা পারফেক্ট একটি রেসিপি। বিকালে চায়ের আড্ডার সাথে কিন্তু এরকম একটা স্ন্যাক্সের রেসিপি হলে কিন্তু খুবই জমে যাবে। আপনার বাড়িতে একবার হলো আলু আর ময়দা দিয়ে এরকম একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।